আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। এই ফোনটির প্রবলেম হচ্ছে টাচ কাজ করে না। আমি প্রথমে ডেমো ভিডিও দেখাইলাম আপনাদেরকে। এখন আপনারা দেখেন যে ফোনটি আমি টাচ কাজ করতেছি, কিন্তু কোনো ধরনের কোনো কাজ করতেছে না। এই ফোনটি আপনারা দেখেন, এখানে আপনাদেরকে হাতে ফোন নিয়ে ভাবতে হবে যে ফোনটি কেন কাজ করতেছে না, কি কি প্রবলেম হতে পারে। প্রথমত একটি প্রবলেম হতে পারে, এটি মাদারবোর্ড থেকে কানেকশন মিসিং হতে পারে। দ্বিতীয়ত আপনার টাচের যে পার্টসগুলো রয়েছে, আপনার টাচ যে ডিসপ্লের কিছু কম্পোনেন্ট রয়েছে, এই কম্পোনেন্টগুলো শর্ট হয়ে যেতে পারে, এই কম্পোনেন্ট কিছু নষ্ট হয়ে যেতে পারে, কোনো রেজিস্ট্যান্স মিসিং হতে পারে। সেই জনিত প্রবলেমগুলো হলে আপনাদের এভাবে টাচ কাজ করবে না, এ ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। আমি আপনাদেরকে এই ফোনটি দেখাবো যে আমি প্রথমে আপনাদের চালু করে দেখাইলাম, চালু করে দেখানোর পর যে টাচ কাজ করতেছে না, তারপর আমি এই ফোনটিকে একটি রিস্টার্ট দিয়ে দেখি, ব্যাটারি খুলে আমরা একটু কাজ করে দেখি যে ফোনটি আবারও কাজ করে কিনা। এরকম হয় যে আমাদের হঠাৎ করে টাচ কাজ করে না, আমরা ব্যাটারি খুলে লাগিয়ে দিলে আবার টাচ কাজ করে, দেখেন তারপরও কাজ করতেছে না। যেহেতু আমার টাচ কাজ করতেছে না, এই টাচটি আমাদের কেন কাজ করতেছে না আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি প্রথমেই। এখন আমরা সেই প্রসেসগুলো ফলো করব এবং টাচটির সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমি প্রথমে আপনাদেরকে ডেমো ভিডিও দিয়েছিলাম, কারণ প্রথমে আপনাদেরকে ডেমো ভিডিও দেখিয়ে দিলাম যে আমি এটি কিভাবে রিপেয়ার করেছি। সেই রিপেয়ারটি আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে এবং ফুল প্রসেসটি দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন, এখানে প্রসেস রয়েছে, এখানে আপনাদের মাদারবোর্ড রয়েছে। এখন মাদারবোর্ডটি আমরা কিভাবে প্রসেস করব সেই প্রসেসটি দেখব। আমরা এখন একটি সফটওয়্যারে চলে যাব, বর্ণ স্কেমটিক হার্ডওয়্যার সলিউশন। কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এই কম্পিউটার স্ক্রিনে আপনারা প্রথমে যাবেন এখানে হার্ডওয়্যার সলিউশন, এই বর্ণ স্কেমটিক হার্ডওয়্যার সলিউশন। এখান থেকে আপনারা ফোন অ্যান্ড হার্ডওয়্যার সলিউশনে চলে যাবেন। প্রথমটা সিলেক্ট করতে হবে, এখানে ব্র্যান্ড সিলেক্ট করতে হবে। আমাদের ব্র্যান্ডটি হচ্ছে টেকনো। এই টেকনোটিকে সিলেক্ট করতে হবে। স্ক্রল করে আমি স্ক্রল করে টেকনোকে সিলেক্ট করলাম এবং আমাদের মডেলটি হচ্ছে টেকনো স্পার্ক গো 2024, এটি আমরা সিলেক্ট করে নিব। আপনি নিচে যাবেন, স্ক্রল করে নিচে গিয়ে দেখবেন এখানে খোঁজ করে নেবেন। আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এখানে হার্ডওয়্যার সলিউশন, এখান থেকে হার্ডওয়্যার সলিউশনে যেতে হবে। হার্ডওয়্যার সলিউশন থেকে এখানে আপনারা দেখবেন যে টাচ স্ক্রিন লেখা রয়েছে, এই টাচ স্ক্রিনে আপনারা চলে যাবেন। টাচ স্ক্রিনে চলে গেলে আপনারা টাচের যে লাইনগুলো রয়েছে এখানে ডাউনলোড হতে কিছুক্ষণ সময় নেবে। আপনারা দেখেন এখানে চলে আসছে। এখান থেকে আপনারা দেখেন এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাচের যে লাইনগুলো রয়েছে, এই টাচের লাইনগুলো আপনারা এখান থেকে, এখানে ভিডিডি রয়েছে, ভিডিডি দুটি লাইন রয়েছে, এখানে ভোল্টেজ রয়েছে এবং পার্শ্ববর্তী যে লাইনগুলো রয়েছে এগুলো সবগুলোতে মান থাকতে হবে। এবং আপনারা ব্যাটারি কানেক্টর দিয়ে মোবাইলটি চালু করে এখানে দেখবেন, চালু করার পর দেখবেন যে ভিডিডিতে মান রয়েছে বা ভোল্টেজ রয়েছে। এবং পার্শ্ববর্তী পয়েন্টগুলো মাপার জন্য আপনি এবার ব্যাটারিটি খুলে রেখে আপনার শুধু মাদারবোর্ডে চেক করবেন। আমি আমার মতো করে চেক করে নিব, আপনাদেরকে এই ভিডিওটি আমি স্কিপ করে দিব চেক করার ভিডিওটি। আপনাদেরকে যেহেতু আমি বর্ণিত সব কিছু বলে দিচ্ছি, বর্ণতা আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। এখানে সবগুলোতে মান থাকতে হবে অবশ্যই অবশ্যই। ব্যাটারিটা আপনি আগে খুলে নেবেন, খুলে নিয়ে আপনি কন্টিনিউ মোডে দেবেন, কন্টিনিউ মিটারের কন্টিনিউ মোডে দিয়ে আপনারা এই বর্ণ স্কিমেটিক হার্ডওয়্যার সলিউশনের মাধ্যম দিয়ে আপনারা মেপে নেবেন। আপনারা দেখেন এখানে লাইনগুলো আপনারা সবই বুঝলেন। এখন আমরা চলে যাব প্র্যাকটিক্যালে দেখব, আমরা প্র্যাকটিক্যালে দেখার চেষ্টা করব। আমরা এখানে মেপে নিয়েছি, আপনাদেরকে যেহেতু মেপে নিয়েছি লাইনগুলো আমাদের সব ঠিকঠাক রয়েছে, আমাদের সব লাইনগুলো ঠিকঠাক রয়েছে, মান ঠিক রয়েছে এবং সব মাদারবোর্ড আমাদের ওকে, কিন্তু আমাদের টাচ এবং ডিসপ্লের প্রবলেম। যেহেতু আমাদের টাচ এবং ডিসপ্লের প্রবলেম, আমরা টাচ এবং ডিসপ্লেটি আমরা প্রথমত এটিকে ওপেন করে নিব, আমরা খুলে নিব। খুলে নিয়ে আমরা এটাকে মিটারে কন্টিনিউ মোডে দিয়ে সব প্রসেসগুলো আমরা মেপে নিব। এখানে একটা স্ক্র্যাচ করে নিব আমরা গ্রাউন্ডের জন্য। এখানে আমরা পজিটিভ লাইনটা ধরবো গ্রাউন্ডে, আর আপনারা দেখেন বিপ দিচ্ছে। পজিটিভ লাইন ধরে এখানে আমরা সবগুলো পার্টস মেপে দেখব। আমরা সবগুলো ক্যাপাসিটর মেপে দেখতেছি। যদি আমরা এখানে কোনো একটি ক্যাপাসিটার শর্ট পাই, আমরা সেটিকে রিমুভ করে দিব এবং রিমুভ করে দিয়ে আরেকটি সেখানে বসিয়ে দিব। আপনারা যদি ক্যাপাসিটার রিমুভ করার পর আবার বসিয়ে না দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাচ এলোমেলো কাজ করবে। এখানে আপনারা মেপে দেখতেছেন, আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কোনো ধরনের কোনো শর্ট পাচ্ছি না। আমি যতক্ষণ ধরে মেপে দেখতেছি একটি কম্পোনেন্টও আমি শর্ট পেলাম না। যেহেতু আমি কোনো কম্পোনেন্ট শর্ট পাইনি, সেহেতু আমরা একটু ভেবেচিন্তে কাজ করব। এখন পর্যন্ত আমি কোনো কম্পোনেন্ট শর্ট পাইনি, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করতেছি আমি। A to Z সবগুলো মেপে নেবেন, সব ধরনের কম্পোনেন্ট আপনাদেরকে মাপতে হবে। যেহেতু আমি কোনো ধরনের কোনো শর্ট পাইনি, সেক্ষেত্রে আমাদের ডিসপ্লেটি লুজ কালেকশন হতে পারে বা টাচ লাইনটি লুজ কালেকশন হতে পারে। আমরা একটু চেক করে নিব। চেক করে নিয়ে দেখব যে আসলে আমাদের মাদারবোর্ডটি আমরা যে হালকা মেপে দেখলাম, আমাদের যে লুজ কালেকশন আছে কিনা সেটা আমরা চেক করব। চেক করার জন্য আমরা এটি পূর্ণাঙ্গ ফিটিং করব। আমরা ফিটিং করে লাগিয়ে আমরা চেক করব। ভিডিওটি ফাস্ট করে দিলাম, দেখে আমাদের কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে কাজ করতেছে না। আমরা আবারও এটিকে খুলে নিব। খুলে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আমরা এটিকে খুলে নিতে হবে। খুলে নিয়ে আবারও আপনাদেরকে কাজ করতে হবে। তার আগে আমি এটির যে গরিলা গ্লাসটি রয়েছে এটিকে উঠিয়ে নিব। এটির কারণে অনেক প্রবলেম হতে পারে। আমার মনের যতটুকু সন্দেহ আমি সেভাবেই কাজ করব। যেহেতু গরিলা গ্লাসটি আমি উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে আমি কাজ করব। এটি পরিষ্কার করে দিবেন হালকা করে, যদি ময়লার কারণে হতে পারে। সেক্ষেত্রে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিলে আবারও আমি এটাকে কাজ করব। আমি এখন এটিকে একটু সব ধরনের যে পার্টসগুলো রয়েছে এটিকে একটু রিহাট করে নিব। এটিকে রিহট করার জন্য আপনারা এটিকে যেহেতু র্যাবনজনিত এটি হিট করতেছেন, সেক্ষেত্রে আপনাদের তাপমাত্রাটা 300 350-এর মধ্যেই রেখে দিবেন। আমি এটিকে রিহট করলাম। রিহট করে আমি এখন একটু সময় নিব যাতে এটি আপনারা ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নেওয়ার পর এটিকে পূর্ণাঙ্গভাবে একটু ফিটিং করে আমরা দেখব। এখন আমরা ফিটিং করে এটিকে দেখব, লাগিয়ে দেখব। আমরা এটিকে এখন লাগাচ্ছি। এটিকে এভাবে লাগিয়ে দেখবেন যে এটি কাজ করে কিনা, ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা বা আদৌ কি প্রবলেম। যেহেতু আমাদের মাদারবোর্ডের লাইনগুলো ঠিক রয়েছে, এটি অনেক কারণে দেখা যাচ্ছে যে লুজ কালেকশন হয়ে যায়। যেমন আমাদের সিপিইউ অনেক সময় লুজ কালেকশন হয়, অনেক কিছু কাজ করে না। এটিকে রিহট করলে অনেক সময় ঠিক হয়ে যায়, বা রিহট আপনার যদি রিবল করি তারপরও ঠিক হয়ে যায়। সেক্ষেত্রে এই প্রবলেমগুলো হতে পারে। ও আমি টাচটি লাগিয়ে নিইনি, র্যাবনটি লাগিয়ে নিলাম।
আপনারা এভাবে লাগিয়ে নেবেন। পাওয়ার বাটন প্রেস করার পর ফোনটি চালু হচ্ছে। চালু হওয়ার পর আমরা দেখি যে ফোনটির কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আমাদের ফোনটি সব ঠিকঠাক রয়েছে এবং আমাদের টাচটি কাজ করতেছে। আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে ইনশাআল্লাহ আপনারা সফল হবেন এবং এই ধরনের ছোটোখাটো বিষয়গুলো আপনারা কাজ করে দেখতে পারবেন যে আপনাদের কাজগুলো দেখবেন যে হালকা বা অনেক ছোট কাজ অনেক বড় মনে হয়। সেক্ষেত্রে এভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের কোনো উপকারে এসে থাকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে নেক্সট এ ধরনের আরও ভালো মানের ভিডিও বা আপনাদের শেখার জন্য যে ভিডিওগুলো আপনাদের প্রয়োজন আমি সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন আমার ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।